আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের সকলের প্রিয় অধরা নাম বৃষ্টি আপু। আমি তোমাদের কৃষি শিক্ষা বিষয়ে ক্লাস নিয়ে থাকি। অলরেডি তোমরা কিন্তু একটা ভিডিও দেখে ফেলেছো আমাদের কৃষি শিক্ষা বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের পার্ট 1 অলরেডি আপলোড হয়ে গেছে। আজকে আমরা পার্ট 2 সম্পর্কে আলোচনা করব বা পার্ট 2 পড়াশোনা করব। সো দেখো যে আমি কিন্তু বলেছিলাম যে পরপর ভিডিও কিন্তু আপলোড হতে থাকবে, অর্থাৎ প্রথম পার্ট আপলোড হয়েছে, এখন সেকেন্ড পার্ট হচ্ছে, থার্ড পার্ট হবে, এভাবে সিরিয়াল ওয়াইজ কিন্তু তোমাদের প্রথম পত্র, দ্বিতীয় পত্র প্রত্যেকটা পত্রই শেষ করে দেওয়া হবে বাই অধ্যায়, ঠিক আছে? সো তোমরা যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, কারণ আমাদের কিন্তু এই যে তোমাদের ফ্রি কোর্সে যে প্রোগ্রামটা করা হয়েছে, এই প্রোগ্রামে তুমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা বিষয়ের ভিডিও পাবা, ঠিক আছে? একদম A to Z সব বিষয়ে কিন্তু এভাবে ভিডিও পাবা তোমরা। সো যাতে তোমার প্রয়োজনীয় সাবজেক্টটা ভিডিও সবার আগে তুমি দেখতে পারো, এর জন্য তোমাকে কি করতে হবে, বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, যাতে নোটিফিকেশানটা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার ফোনে চলে যায়। আর যারা আমাদেরকে ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। এখন দেখো আমরা যে গত ক্লাস যেটা করানো হয়েছে বা গত ভিডিওতে আমরা প্রথম পত্রের প্রথম অধ্যায় পার্ট 1 পড়েছিলাম, আজকে আমরা পার্ট 2 থেকে শুরু করব। চলো আমরা শুরু করে দিই। আমরা গত ক্লাসে 17 নাম্বার থেকে পড়েছিলাম, তাই আজকে আমরা শুরু করব 18 থেকে। 18 নাম্বার MCQ কি দেখো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ কতটি? 5টি, 7টি, 6টি নাকি 8টি? উত্তর হবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ হলো 6টি। বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান হলো BARC, BRR বা CRRI। এগুলো সবকিছু কিন্তু সংক্ষিপ্ত নাম, ঠিক আছে? এগুলো ডিটেলস নেম রয়েছে, এগুলো সংক্ষিপ্তভাবে বেশি পরিচিত। এটা নিচে কোনটা হবে? উত্তর হবে 1 ও 2, অর্থাৎ BARC এবং BRRI, ঠিক আছে? নিচের উদ্দীপকটি পড়ো এবং 20 এবং 21 নাম্বার প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই উদ্দীপকটা পড়ে তোমাকে অ্যান্সার করতে হবে 20 এবং 21 নাম্বারের, অর্থাৎ 20 এবং 21 নাম্বারের যে প্রশ্নটা হবে সেটা রিলেটেড হবে এই উদ্দীপক দ্বারা। ওহি গাজীপুরের জয়দেবপুর এলাকায় একটি গবেষণা প্রতিষ্ঠানে যায়। সেখানে জাতীয় কৃষি গবেষণা সিস্টেমের অন্যতম প্রধান অংশ হিসেবে ধান উৎপাদন সংশ্লিষ্ট গবেষণা ও উন্নয়ন কাজ হয়ে থাকে। তো প্রশ্ন হলো উদ্দীপকের প্রতিষ্ঠানটির নাম কি? এখানে দেখো লেখা আছে রারি, বিনা, বার্ক, BRRI, এই জিনিস, এই চারটা যে প্রতিষ্ঠান রয়েছে কৃষি রিলেটেড, এর মধ্যে কোনটি, সে কোন ধরনের প্রতিষ্ঠানে যায়? তাহলে এটাকে উত্তর হবে দেখো দেওয়া আছে BRRI, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন দেখো, উদ্দীপকের প্রতিষ্ঠানটির কাজ হলো মৌসুমী ভিত্তিক ধানের স্বল্পমেয়াদী জাত উদ্ভাবন করা, লবণাক্ততা সহনশীল জাত কৃষকদের মাঝে সম্প্রসারণ করা, উন্নত প্রযুক্তি কৃষকদের মাঝে সম্প্রসারণ করা। উত্তর হবে মৌসুম ভিত্তিক ধানের স্বল্পমেয়াদী জাত উদ্ভাবন করা, লবণাক্ততা সহনশীল জাত কৃষকদের মাঝে সম্প্রসারণ করা, উন্নতি প্রযুক্তি কৃষকদের মাঝে সম্প্রসারণ। বাংলাদেশের মোট জনসংখ্যার শতকরা কত ভাগ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে জড়িত? 62, 55, 66 নাকি 86? উত্তর হবে 62। বাংলাদেশের কৃষি উপখাতগুলো হচ্ছে প্রাণী সম্পদ, শস্য, বন। নিচের কোনটি সঠিক? 1 ও 2, 1 ও 3, 2 ও 3 নাকি 1 2 3? তিনটাই হবে। উত্তর হবে দেখো 1 2 3, অর্থাৎ বাংলাদেশের কৃষি উপখাতগুলো হলো প্রাণী সম্পদ, শস্য এবং বন। মাঠ ফসলের বৈশিষ্ট্য হলো একটি গাছ থেকে দীর্ঘদিন ধরে ফসল পাওয়া যায়, বেড়া নির্মাণের প্রয়োজন হয় না, মাঠের সমষ্টিগতভাবে যত্ন নেওয়া হয়। নিচের কোনটি সঠিক? আমরা দেখে নেব উত্তর। উত্তর হলো যে মাঠ ফসলের বৈশিষ্ট্য হলো বেড়া নির্মাণের প্রয়োজন হয় না এবং মাঠে সমষ্টিগতভাবে যত্ন নেওয়া হয়, কারণ আমরা সকলেই জানি যে মাইলের পর মাইল জমিতে যেইগুলো চাষবাস হয়ে থাকে সেগুলোকে আমরা বলে থাকি মাঠ ফসল। আর এই ধরনের ফসল চাষের জন্য আমাদের এক্সট্রা করে কোনো বেড়া দেওয়ার প্রয়োজন হয় না বা এক্সট্রা কেয়ারের প্রয়োজন হয় না, যেটা উদ্যান ফসলের ক্ষেত্রে হয়ে থাকে। উদ্যান ফসলের উদাহরণ কোনটি? পাট ও সরিষা, গম ও ধান, টমেটো ও কাঁঠাল, মসুর ও ধান। উত্তরটা কি হবে? উত্তরটা আমরা সকলে বুঝতে পারছি যে উদ্যান ফসলের উদাহরণ হলো টমেটো ও কাঁঠাল, ঠিক আছে। তোমরা যারা আমাদের আগের ভিডিওতে দেখেছিলে যে আমাদের দুটি কোর্স সম্পর্কে বলা হয়েছে এবং দুইটি কোর্সে কি করা হয়েছে যে অফার রাখা হয়েছে যে তুমি প্রত্যেকটা কোর্সে ভর্তি হলে কি পাবা, 1000 টাকা করে ডিসকাউন্ট পাবা। আমাদের দুইটি কোর্স, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো তোমার সাবজেক্ট ভিত্তিক কোর্স, এটা মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য। তো আমাদের যে কোর্স মেইন কোর্স রয়েছে সেখান থেকে তোমরা যদি কোর্সে এখন এনরোল করো তাহলে 1000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবা। এবং এই যে দুইটি কোর্স রয়েছে এই দুটি কোর্সে যদি আবার তুমি ভর্তি হয়ে যাও তাহলে তুমি আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। অর্থাৎ মেন কোর্স হলো যেখানে ইংরেজি 2999 টাকা, সেখানে তুমি পাবা 1999 টাকায়। আবার যেটা 3999 টাকার কোর্স সেটা পাবা 2999 টাকায়। এবং দুইটি কোর্সে একসাথে যদি এনরোল করো তাহলে কোর্স ফি মাত্র 3999 টাকা। আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হলো 01798454198। এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং রকেট রয়েছে। তোমরা যার যেটা সুবিধা অনুযায়ী যে কোনো নাম মানে অপশান থেকে সেন্ড মানি করে দিবা তুমি যে কাঙ্ক্ষিত কোর্সে ভর্তি হতে চাও। দেন আমাদের এই যে নাম্বারটা রয়েছে এটা সার্বক্ষণিক তোমাদের জন্য খোলা রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো তোমাদের ভর্তি রিলেটেড যে কোনো তথ্যের জন্য যে কোনো সময়। তাহলে তুমি তোমার যে সকল প্রশ্ন রয়েছে বা কনফিউশন রয়েছে সেগুলো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখা দরকার যে গত ভিডিও দেখে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছে যে কোর্সের সার্ভিস তোমরা কতদিন পর্যন্ত পাবে। এই কোর্সে যারা তোমরা এনরোল করবে তারা কিন্তু ইন টোটাল তোমাদের এক্সাম পর্যন্ত সাপোর্টটা পাবে। অর্থাৎ তুমি একবার এই কোর্সে ভর্তি হলে একদম পুরা তোমার যে কোর্সটা শেষ হয়ে যাবে, মানে তুমি যখন ফাইনাল এক্সাম দিবা তখন এই কোর্সটা কিন্তু কোর্সের মেয়াদ শেষ হবে, ঠিক আছে।
দেখো, 2016 সালে অর্থ বছরে বাংলাদেশের জিডিপিতে প্রাণী সম্পদ খাতের অবদান শতকরা কত? 33.55%, 1.66%, 3.53%, 1.44%। উত্তর হবে 1.66%। আমাদের দেশে প্রাণীজ আমিষের প্রধান উৎস কোনটি? ডাল, মাছ, গরু, পোলট্রি। উত্তর হলো মাছ। নিচের কোন প্রাণীটি গবাদি পশুর আওতায় পড়ে? ডাল, ঘোড়া, গরু, পোলট্রি। উত্তর হলো ঘোড়া। পোলট্রি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে মাংস, দুধ উৎপাদন, মাংস, ডিম উৎপাদন, মাংস, বাচ্চা উৎপাদন, ডিম ও জৈব সার উৎপাদন। পোলট্রি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে মাংস ও ডিম উৎপাদন। বাংলাদেশের মোট জনগোষ্ঠীর কত শতাংশের অধিক লোক মৎস্য খাতের উপর নির্ভরশীল? 60, 70, 10 এবং 90। উত্তর হবে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর শতকরা 10 ভাগ মানুষ এই খাতের উপরে নির্ভরশীল। মোহনা থেকে আহরিত মাছকে কোন পানির মাছ বলা হয়? মিঠা পানির মাছ, লোনা পানির মাছ, মুক্ত জলাশয়ের মাছ নাকি ঘোলা পানির মাছ? উত্তর হলো এই মাছকে কি বলা হয়? মোহনা থেকে আহরিত মাছকে বলা হয় লোনা পানির মাছ। তেলাপিয়া কোন জলাশয়ের মাছ? মোহনা অঞ্চলের মাছ, বদ্ধ জলাশয়ের মাছ, মুক্ত জলাশয়ের মাছ নাকি ঘোলা পানির মাছ? উত্তর হলো বদ্ধ জলাশয়ের মাছ, অর্থাৎ তেলাপিয়া বদ্ধ জলাশয়ে চাষ করা হয়ে থাকে। অভ্যন্তরীণ জলাশয়কে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে, 3 ভাগে, 4 ভাগে, 5 ভাগে। উত্তর হলো অভ্যন্তরীণ জলাশয়কে ভাগ করা যায় 2 ভাগে। বাংলাদেশের মাথাপিছু বনভূমির পরিমাণ কত? 0.015 hectare, 0.200 hectare, 0.010 hectare, 0.018 hectare. উত্তর হবে বাংলাদেশের মাথাপিছু বনভূমির পরিমাণ হলো 0.018 হেক্টর। তোমাদের সুবিধার জন্য আর একবার বলে দিচ্ছি, আমাদের পেজ থেকে অলরেডি দুটি কোর্স চালু করা হয়েছে। একটি কোর্স হলো ইংরেজি, আর একটা হলো তোমাদের মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য সাবজেক্ট ভিত্তিক কোর্স। যে কোর্সগুলোতে তোমাদের A to Z সকল সাবজেক্ট পড়ানো হয়, এমনকি আমাদের এই কোর্সগুলোতে কৃষি এবং গার্হস্থ্যের মতো সাবজেক্টগুলোরও কিন্তু রেগুলার ক্লাস নেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় আয়ের প্রত্যেকটা বিষয় সাবজেক্টের কিন্তু তুমি এখানে ক্লাস পেয়ে যাবা এবং কোর্স ফি খুবই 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 সীমিত। কোর্স ফি হলো মাত্র রেগুলার যেটা কোর্স ফি ছিল সেটা 2999 টাকা, যেটা অফারে পেয়ে যাচ্ছ তোমরা 1999 টাকা, এটা ইংরেজি কোর্সের জন্য। আর তোমার সাবজেক্টিভ কোর্সের কোর্স ফি হলো রেগুলার 3999 টাকা, যেটা তোমরা পেয়ে যাবে এখন মাত্র 2999 টাকায়। আরও একটা এক্সক্লুসিভ অফার হলো, তোমরা যদি এই দুটি কোর্সে একসাথে এনরোল করো তাহলে এই দুটি কোর্সে তুমি একসাথে ভর্তি হয়ে যেতে পারবে মাত্র 3999 টাকায়। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটা হলো কি 01798454198। এখানে তুমি সেন্ড মানি করতে পারবা তোমার যে কোনো অপশান থেকে, বিকাশ, নগদ, রকেট। সেন্ড মানি করার পর তুমি লাস্ট ডিজিটটা আমাদেরকে বলে দিলে এবং তুমি কোন কোর্সের জন্য ফিটা পাঠিয়েছো সেটা বলে দিলেই তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। এবং ভর্তিটা কনফার্ম করার জন্য বা তুমি এই কোর্স সম্পর্কে যা কিছু জানতে চাও এই রিলেটেড সব কিছুর জন্য কি করবা, যে তোমার কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং 24 আওয়ার্স তোমাদের জন্য ওপেন রয়েছে। তোমরা যে কোনো সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমার যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। আবার বলে দিচ্ছি, তোমরা যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে কী করবে, ফলো করে দিবা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা। আল্লাহ হাফেজ।